রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটা, আজকের অনুষ্ঠানটা বা আজকের এই কন্টেন্টটা দেখছেন, প্রত্যেককে সালাম এবং মোবারক। আমার আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে যে যারা বাংলাদেশের সরকার এখন বর্তমানে নিজেদেরকে সরকার হিসেবে পরিচয় দিচ্ছেন, দেশের আমি জনগণের দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভিডিওগুলো সম্পূর্ণ কিন্তু জনগণের দৃষ্টি আকর্ষণ করার জন্যই। প্রিয় ভাই বন্ধুরা, বাংলাদেশটা আমাদের সবার। এ দেশের আলো বাতাসে আমাদের বেড়ে ওঠা, শৈশব কৈশোর সবগুলি আমাদের ওখানেই বেড়ে ওঠা, যৌবন, এরপর একটা সময় অনেকে প্রবাসে যান বা বিভিন্ন জায়গায় যান, কিন্তু দিন শেষে তার যেই মৃত্যুটা সেটা সবাই আশা করেন যেন তার মাতৃভূমিতেই হয়। তো প্রত্যেকে সেটা চান। কিন্তু আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে লক্ষ্য করে দেখেন যে আমরা একটা জাতি, পৃথিবীর আর কোনো জাতি নেই, একমাত্র বাঙালি একটা জাতি যার মুখের ভাষা একটা এবং এই রাষ্ট্রের মধ্যে এক ভাষাভাষীর মানুষ আমরা বসবাস করি। আমাদের আশেপাশে অনেক দেশ আছেন, সেখানে কিন্তু এক ভাষাভাষীর মানুষ বসবাস করেন না। কিন্তু নির্মম সত্য, এই জন্যই কথাটা বললাম যে আমরা এক ভাষাভাষীর মানুষ হয়েও আমরা কি করতে পারি নাই, নিজেরা ঐক্য স্থাপন করতে পারি নাই, নিজেরা একমত হতে পারি নাই, নিজেরা কি করতে পারি নাই, আন্তরিকতা ভালোবাসার দিক দিয়ে আমরা এক হতে পারি নাই। এই জন্যই আজকে আমাদের কি বিভেদ বিভেদ বিভেদ। আমরা যতই আন্দোলন সংগ্রাম লক্ষ্য একটা স্থির করি, এক আন্দোলন সংগ্রামে আগাইয়া যাই, এরপরে আবার কি করি আমরা পিছুপা হটতে হয়, সবাই আলাদা আলাদা হয়ে যায়, বিভাজন সৃষ্টি হয়ে যায় আমাদের মধ্যে, মানে আমাদের মধ্যে ঐক্যটা শেষ পর্যন্ত থাকে না। তো প্রিয় দর্শক, এটা একটা হিংস বা একটা তথ্য আমি আপনাদেরকে দিলাম, আসলে যেটা বাস্তব সত্য, এটা অনেকে আমরা উপলব্ধি করতে পারি না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে বিগত 16 বছরে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য স্থাপনাগুলি, সেগুলি থেকে আমাদের কিছু হারাই গেছে এমন কোনো রিপোর্ট কিন্তু কেউ করতে পারে নাই। স্বৈরাচার বলতেছেন আপনারা অনেকেই, কিন্তু দেশের জনগণ সবাই বলে না, দেশের জনগণ সবাই বলে না, কারণ রিপোর্ট অনুযায়ী 48% লোক, এরপরে 18% লোক, 7% লোক, এগুলি যোগ করে আপনারা হিসাব নিকাশ করে দেখেন স্বৈরাচারের পক্ষে জনগণ আছে কি না নাই। এটা আপনি ফেলেও দিতে পারবেন না, যারা এই ক্যালকুলেশনটা করবে ফেলেও দিতে পারবেন না, কারণ দেশে এখন যে সমস্যা চলতেছে ভয়ে কেউ কিছু বলতেছে না, কিন্তু তারা কোথায় ভোট দিবে এটা একটু ক্যালকুলেশন করে দেখেন তারা কেন বলতেছে না। এখন তো স্বৈরাচার নাই, এখন তাদের মত প্রকাশ করার অধিকার আছে, কিন্তু কেন বলে না?
কেন বলে না এই ভোটের কথা? এখন তো আর স্বৈরাচার নাই, এখন কি আছে? নিরপেক্ষ বা আপনাদের যারা স্বৈরাচারের বিরুদ্ধে তাদের পক্ষের শক্তিটাই বাংলাদেশে আছে। তাহলে আপনার ওনারা ভোট দিবে এই কথা বলতে ওনাদের সমস্যা কোথায়? কোথায় তাদের সে সমস্যাটা? বা ভোট দিবে না সেটা কেন বলতেছেন? বা ভোট দিবে সেটা কেন দিবে, কখন দিবে, যখন দিবে তখন, এখন কেন বলতেছেন না? কেন এখন না? এখন তো আর স্বৈরাচার নাই, এখন তো তার ভয় নাই। হ্যাঁ, এখন কার ভয় সেটা বলতেছেন না। দেশে মব সৃষ্টি হয়ে রয়েছে এবং অন্তরের যেই লুকায়িত সুপ্ত যে জিনিসটা এখনও আছে, সেই জিনিসটা হচ্ছে যে এই আপনারা রাজনীতিবিদরা যারা স্বৈরাচার কোন ভোট কিন্তু তারাই দিবে। আপনারা সেটা ক্যালকুলেশন করে মিলিয়ে দেখেন। আর সেটা যখন আপনাদের মিলে না আসবে, তখন আপনারা এই স্বৈরাচার, যাদেরকে আপনারা স্বৈরাচার নাম দিয়েছেন, যে দলটাকে বা যে লোকগুলাকে, সেগুলা কিন্তু আপনার এগুলাকে ছাড়া আপনারা ভোট করতেও পারবেন না। আবার দেখা গেছে কি, আপনি গ্রহণযোগ্যতাও পাবেন না। 76% লোক যদি কেন্দ্রে না যায়, তারা ভোট না দেয়, তাহলে আপনি 25% দিয়ে কিছু করতে পারবেন না দেশের এই বর্তমান পরিস্থিতিতে। তো দেখেন, আমাদের বাংলাদেশে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটে গেল, এই আমাদের সৌন্দর্য যে স্থাপনাগুলি, প্রাকৃতিক সৌন্দর্য স্থাপনাগুলি, সেখানে মানুষ ঘুরতে যায়, মনটাকে ফ্রেশ করতে যায়, ছুটির দিনে ঘুরলে একটু মনটা ভালো লাগে, সেখান থেকে পাথর উধাও হয়ে গেছে। কিন্তু স্বৈরাচারের আমলে পাথর উধাও হইতে দেয় নাই। তাহলে আপনার, আমি স্বৈরাচার বলি না, আপনাদের কথা অনুযায়ী আমি সেটা বললাম যে যদি সেটা স্বৈরাচার হয়ে থাকে, তাহলে স্বৈরাচার দেশের উপকার করছে না অপকার করছে? যারা এখন উপকার করতে আসছেন তারা কি করতেছেন? আপনারা যেহেতু দেশের মঙ্গল কামনা করেন, যদি করে থাকেন, তাহলে দেশ থেকে এগুলি কোথায় চলে যাচ্ছে? কোথায় চলে যাচ্ছে? দেশের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি হাজির হব নেক্সট টাইমে। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালো রাখেন, সুস্থ রাখেন, তাদের আবেগ এবং বিবেক, এই সেন্টিমেন্ট নিয়ে যারা খেলছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। এবং বাংলাদেশের জনগণ যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং দেখছেন, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা আবেগপ্রবণ হবেন না এবং হুজুগে মাতাল বা হুজুগে তাল, মানে তাল দিবেন না, যে যেটা বলতেছে সেদিকে তাল দিবেন না, একটু ভেবেচিন্তে কাজ করুন, ভেবেচিন্তে চলুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছে, অন্যের কথায় নিজেকে পরিচালনা করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।